নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর আবার চলে এলাম তোমাদের কাছে, তোমাদের প্রিয় ভিডিও নিয়ে চলে এলাম, আলতার ডিজাইন, যেটা তোমরা খুবই পছন্দ করো। অনেক দিন পর, কারণ ডেলিভারি হলো, ডেলিভারির পর শরীরটা অনেকটা খারাপ ছিল, তারপরে এই একটা বাচ্চা মানুষ করা একটা জার্নি, আর শরীর আর মানে কুলিয়ে উঠতো না, সেই জন্য তোমাদের আর ভিডিও দিতে পারতাম না। ইচ্ছে থাকলেও পারতাম না তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে, ভিডিও দিতে। তবে এখন আমার মেয়ে একটু বড় হয়েছে, এখন শরীরটাও এখন ঠিক আছে, তাই এখন আবার চলে এসেছি তোমাদের কাছে আলতার ডিজাইন নিয়ে, তোমাদের প্রিয় ভিডিও যা তোমরা খুব পছন্দ করো। তো চেষ্টা করব আবার আগের মতো তোমাদের কাছে ভিডিও শেয়ার করার জন্য, আমি খুবই চেষ্টা করব। আগে তোমরা যেমন ভালোবাসা দিতে, তো ওরকম ভালোবাসার জন্যেই তো আবার ছুটে এসেছি তোমাদের কাছে। আগে যেমন ভালোবাসা দিতে, সেরকম ভালোবাসা দিয়েই আবার আমাকে তোমরা কাছে টেনে নেবে। তবে কি জানো তো, ভালোবাসা জিনিসটা এমন না যে যেটা বেশি ভালোবাসে সে টানে ঠিক ছুটে আসবেই। যেমন দেখো, তোমরা আমাকে ভালোবাসতে, সেজন্যেই আবার তোমাদের টানে চলে আসলাম। তো তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। যেহেতু অনেক দিন পরে দিয়েছি ভিডিওটা, তাই একটু অনেক দিন পরে দিলাম, তাই তোমরা একটু দেখার চেষ্টা করো স্কিপ না করে। আর এটাই বলবো, একটু শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিও, একটু সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করে দিও, আর লাইক অবশ্যই করে দিও, লাইক করতে ভুলো না, ঠিক আছে? তোমাদের কথা আমার সবসময় মনে আছে আর মনে থাকবেও, কারণ আমার অনেক সাবস্ক্রাইবরা আছে যারা আমাকে ভীষণ ভালোবাসে, এখনও আমাকে কন্টিনিউস SMS করে, ইনস্টাগ্রামে, ফেসবুকে আমার খবর নেয়, কেমন আছো।
আলতার ডিজাইন আবার কবে তুমি আপলোড করবে, আবার কবে তুমি ক্যামেরার সামনে আসবে। তো তাদের ভালোবাসার জোরে আবার আমি চলে এসেছি আগের মতো ভিডিও নিয়ে। আশা করি রেগুলার কন্টিনিউয়াস চালিয়ে যাওয়ার চেষ্টা করব, যদি শরীর সাথ দেয় তো অবশ্যই করব। এখন মেয়ে ঘুমাচ্ছিল, তো সেই ফাঁকে ভাবলাম আলতার ডিজাইনটা করেই নি। তো আজকে বৃহস্পতিবার, একটু শাড়ি পরেছি, alta পরেছি। আমার বর তো বলতেই থাকে তুমি একটু ভিডিও করো, ভিডিও করো, একটু টাইম দাও। আগে আগে অনেক খাটাখাটনি করতাম, তারপরেও একটু টাইম বের করে নিতাম ভিডিও করার জন্য। কিন্তু ডেলিভারির পর শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে তারপর আর সেই ইচ্ছে থাকলেও মানে উপায়টা ছিল না, মানে মনে জোর থাকলেও সেই করতে পারতাম না। তো যাই হোক, তোমরা যেমন ভালোবাসা দিয়েছিলে সেরকম ভালোবাসা দেবে। আবার আমি চলে এসেছি তোমাদের কাছে। তো কেমন লাগলো আলতার ডিজাইনটা তোমরা অবশ্যই জানিও। আজকে বৃহস্পতিবার ছিল বলে আমি একটু শাড়ি পরেছি, দুপায়ে alta দিয়েছি, চওড়া করে সিঁথিতে সিঁদুর দিয়েছি, হাতেও alta পরেছি। আমার না খুব ভালো লাগে এইগুলো, জানো। তারপরে এইসব করার পর যদি কেউ বলে তোমাকে খুব সুন্দর লাগছে, তোমাকে খুব ভালো লাগছে, তাহলে তো আমি খুশিতে আত্মহারাই হয়ে যাই। মানে নিজেই বুঝতে পারি না নিজে কী করব, এত খুশি হয়ে যাই। তো ক্যামেরা ভিডিওটা বেশি বড় করিনি, ছোটই করেছি, আর ক্যামেরাটা করে দিয়েছিল আমার বর। তো ফ্রেন্ডস, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও।